হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। হ্যাঁ, আমিও ভালো আছি। আজকে আপনাদের সামনে আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে ভিডিওটি হচ্ছে, আপনারা ইতিমধ্যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন জীবন নাম দিয়ে একটি ডিজাইন করা হয়েছে। সেই ডিজাইনটি আপনারা কীভাবে করবেন সে বিষয়ে পরিপূর্ণ গাইডলাইন দেওয়ার চেষ্টা করব আজকের এই ভিডিওটির মাধ্যমে। তার আগে বলে নিচ্ছি, যারা আমাদের চ্যানেল নতুন তারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, thank you so much. এই জীবন নাম দিয়ে ডিজাইনটি কীভাবে করবেন, আর তার আগে বলে নিচ্ছি, জীবন ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি যে কমেন্টটি করেছেন আপনার নাম দিয়ে ডিজাইনটি করার জন্য, সেজন্য আপনাকে দেখিয়ে দিচ্ছি আপনারা কীভাবে এই ডিজাইনটি করবেন। আর এই এই জীবন নামে ডিজাইনটি আপনি সংগ্রহ করে রাখুন। আর সর্বপ্রথমে যেটি করবেন, আপনি চলে যাবেন পিক্সেল ল্যাবে। পিক্সেল ল্যাবটি ইনস্টল করে নেবেন আপনার ফোনে। এটি কিন্তু আপনি ফোন দিয়ে করতে পারবেন। আমার যেহেতু পিক্সেল ল্যাবটি ওপেন করা রয়েছে সেক্ষেত্রে আমি পিক্সেল ল্যাবে চলে গেলাম। পিক্সেল ল্যাবে যাওয়ার পর আপনি যেটি করবেন, এটা আমি ছোটো করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আপনি এই ডিজাইনটা কীভাবে করবেন। করার জন্য সর্বপ্রথমে আপনি যেটি করবেন, এই প্লাস চিহ্নতে ক্লিক করবেন। সর্বপ্রথম উপরে টেক্সট নতুন একটা টেক্সট নেবেন। যারা আগে থেকে কাজ করে করতে পারেন সেক্ষেত্রে পিক্সেল ল্যাবে কাজ করেছেন তাদের তাদের তো একটু সহজ হবে। আর যদি না করে থাকেন সেক্ষেত্রে আপনি টেক্সটটা নিউ টেক্সট নেবেন একটা নতুন লেখার জন্য। তারপরে এখানে লিখবেন জীবন, জীবন লিখবেন একদম সহজভাবে জীবনটা লিখে নেবেন। এটা এখন হচ্ছে আপনি ডিজাইনটা কীভাবে করবেন সেটি আমি দেখিয়ে দিচ্ছি। এখানে কিছু কোড ব্যবহার করতে হবে, কিছু সংখ্যা ব্যবহার করতে হবে। সংখ্যা ব্যবহার করে আপনি ডিজাইনটা করে নিতে পারবেন। সেক্ষেত্রে আপনি চলে যাবেন ফন্টে। আমি ফন্টটা সিলেক্ট করে নিলাম, যে ফন্ট দিয়ে আমি কাজ করেছি করব সেই ফন্টটা, এটা হচ্ছে এই ফন্টটা জিরো কোড স্পেশাল মডিফাই, এটাকে ওকে করে দিলাম। করার পর আপনি দেখেন এই হচ্ছে জীবন নামটা, এটা আমি ডিজাইন করব এখন। এখন এই মুহূর্তে ডিজাইনটা করে আপনাকে দেখিয়ে দেব। এখন হচ্ছে আপনি কি করবেন, সর্বপ্রথমে এই চিহ্নটা ব্যবহার করবেন। ব্যবহার করার পর এখানে এক দিয়ে দিবেন, তারপর শেষে এই চিহ্নটা ব্যবহার করবেন, তারপর এটার আগে এক দিয়ে দিবেন। দেখেন একটু পরিবর্তন হয়েছে, একটু ছোটো করে নিলাম। দেখেন এখানে এই দেখেন পরিবর্তন হয়েছে, জীবন নামের দুই পাশে যে ডিজাইনটা সেটা কিন্তু হয়ে গেছে। এখন হচ্ছে বর্গীয় জোড় ডিজাইন এবং দীর্ঘারের যে ডিজাইনটা সেটা কীভাবে করব, সেটা হচ্ছে আপনি এখানে এটাকে দুইটা প্লাস চিহ্ন দিয়ে দেবেন। এখন বর্গীয় জোড় ডিজাইনটা হয়ে গেছে। এখন হচ্ছে দীর্ঘারের ডিজাইনটা হচ্ছে চার দিয়ে তারপর প্লাস দিয়ে দিবেন। দেখেন ডিজাইনটা কিন্তু হয়ে গেছে, সেম টু সেম ডিজাইন হয়ে গেছে। জীবন নামের যে ডিজাইনটা আগে ছিল সেই রকম ডিজাইনটা হয়েছে। এখন হচ্ছে কালারটা কীভাবে দেবেন, কালারটা হচ্ছে কালার দেওয়াটা একদম সহজ। কালারটা দুইভাবে দিতে পারবেন আপনারা।
এই কালারটা দেওয়ার জন্য আপনি চলে যাবেন কালারে। এই দেখেন কালার, কালারে গিয়ে এই দেখেন কালার হয়ে গেছে। ব্ল্যাক কালার দিলে তো দেখা যাবে না, না কারণ ব্যাকগ্রাউন্ডটা একটা ব্ল্যাক কালার, রেড কালারটা দেখা যাবে এবং বিভিন্ন কালার দিতে পারবেন। এখন হচ্ছে আপনি বিভিন্ন কালার আপনার পছন্দ মতো কালার দিবেন। আমি এটাকে সাদাই রেখে দিলাম, হোয়াইট। হোয়াইটটাকে আমি ওই ডিজাইনে পরিণত করব যে ডিজাইনটা ছিল জীবন নামের প্রথমে, সেই ডিজাইনটাকে করতে হলে কিভাবে করব সেটা হচ্ছে, দেখেন কালারের সাথে একটা অপশন রয়েছে, সেটা হচ্ছে টেক্সটোর, সেটা থেকে চলে যাবেন। এখান থেকে আপনার গ্যালারিতে চলে যাবেন। গ্যালারিতে গিয়ে আপনার পিএনজি ফাইল সেভেন কালারের একটা পিএনজি ফাইল আপনি আগে থেকে ডাউনলোড করে রাখবেন গুগল থেকে, এটা কিন্তু গুগলে পেয়ে যাবেন। এটা ডাউনলোড করে রেখে দেবেন। তারপর এটাতে ওকে ক্লিক করবেন, দেখেন সেভেন কালারটা অটোমেটিকলি এখানে মিশে গেছে। তারপর আপনি যেটি করবেন সেটা হচ্ছে আবারও চলে যাবেন এখানে, আপনার ওই কালারটা যেরকম ছিল এটা করে দেবেন, এটাকে ষাট করে দেবেন, একশো ষাট। দেখেন, এই দেখেন, দেখেন এটা হুবহু মিলে গেছে। তারপর যেটি করবেন আর একটু বাড়িয়ে দিতে পারেন, সেক্ষেত্রে এখনও কিন্তু হুবহু রয়েছে। দেখেন এরকমভাবে আপনি করতে পারবেন। তারপর আমি ওটা কেটে দিলাম, আগেরটাকে কেটে দিচ্ছি, এটা একটু বড় করে নিচ্ছি আপনাদেরকে দেখানোর স্বার্থে। দেখেন এখন কথা হচ্ছে আপনি কি করবেন, এটাকে বোল্ড করে দেবেন। আমি বোল্ড করে দিচ্ছি, বিতে ক্লিক করে ওকে করে দিলাম। তাই এভাবে ডিজাইনটি করে নেবেন, একদম সহজ, তেমন কঠিন কোনো বিষয় না। আর যারা আমাদের চ্যানেল নতুন তারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর বিশেষ করে যারা নতুন নাম দিয়ে ডিজাইন করতে চান, আপনার নাম দিয়ে ডিজাইন করতে চান, সেক্ষেত্রে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেন আপনার কোন নাম দিয়ে ডিজাইনটি করতে হবে, আমি আপনাকে ডিজাইনটি করে দেব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।